ওম নমঃ শিবায়। নমস্কার দর্শক বন্ধুগণ, আমরা গুরুত্বপূর্ণ আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য আগামী অক্টোবর মাসে বেশ কিছু শুভ ঘটনা আপনার জীবনে ঘটতে চলেছে। আপনার জীবনে এই সুযোগটা কিন্তু অনেক বছর পরে কিন্তু এরকম সুযোগ এসছে। বৃশ্চিক রাশি আগামী অক্টোবর মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনার স্বপ্ন পূরণ হওয়ার মতো একটা ব্যাপার রয়েছে। আপনার ভাগ্যে যা বাকি রয়েছে, আপনার ভাগ্যে যা লেখা রয়েছে, এই মাসে কিন্তু আপনার সেই প্রাপ্তিটুকু হতে চলেছে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মাস, এই কারণে তিনটি গ্রহের গোচর রয়েছে এবং একটি গ্রহের বিশেষ পরিবর্তন রয়েছে। আমরা একেবারে ডিটেলসে আলোচনা করব আপনাদের কোন কোন ক্ষেত্রে বিশেষ উন্নতি থাকবে, কোন কোন ক্ষেত্রে সতর্কবার্তা রয়েছে, আর আপনারা কোন কোন জায়গায় উন্নতি পাবেন, সফলতা পাবেন। আপনাদের যেসব সমস্যা অনেকদিন ধরে চলছিল সেগুলো থেকে মুক্তি পেতে চলেছেন। তো আপনারা অবশ্যই ভিডিওটি লাস্ট অবধি দেখবেন, না কেটে না স্কিপ করে একেবারে আপনারা ডিটেলসে মনোযোগ সহকারে ভিডিওটি শুনবেন। আমরা ডিটেলসে আলোচনা করব। বৃশ্চিক রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ রাশি। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করবেন, কমেন্ট করবেন ওম নমঃ শিবায়। মহাদেবের আশীর্বাদ কৃপা দৃষ্টি আপনাদের উপরে সর্বদা ছিল, আছে এবং থাকবে এবং আপনাদের সমস্ত দুঃখ কষ্ট দূর করবে। তো চলুন এবারে আলোচনা করে দিচ্ছি এক এক করে। বৃশ্চিক রাশি থেকে চতুর্থ ঘরে উপস্থিত শনিদেব বক্রী অবস্থায় রয়েছে, অতএব আপনাকে তৃতীয় ঘরের ফল প্রদান করছে। পঞ্চম ঘরে রাহু উপস্থিত, আপনার সপ্তম ঘরে বৃহস্পতি উপস্থিত। তবে এই মাসে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ যেটা হচ্ছে কি, বৃহস্পতিদেব বক্রী অবস্থায় চলে যাবে 9 অক্টোবর থেকে 4 ফেব্রুয়ারি পর্যন্ত 2025 সালে পর্যন্ত কিন্তু বক্রী অবস্থায় থাকতে চলেছে, যার গুরুত্বপূর্ণ প্রভাব আমরা আরেকটা ভিডিওতে ডিটেলসে আলোচনা করব। তো এটাতে আমরা একটা বিশেষ আলোচনা করে দিয়ে যাচ্ছি। মঙ্গল আপনার রাশি থেকে অষ্টম ঘরে উপস্থিত, কেতু, সূর্য, বুধ আপনার একাদশ ঘরে উপস্থিত, শুক্র আপনার ঘরে দ্বাদশ ঘরে উপস্থিত। বৃশ্চিক রাশি আপনার রাশির অধিপতি হচ্ছে স্বয়ং মঙ্গলদেব, অষ্টম ঘরে উপস্থিত। এখানে যেটা রয়েছে, মঙ্গলের রাশি পরিবর্তন হবে 20 তারিখ। তার আগে পর্যন্ত আপনি আপনার হেলথ রিলেটেড একটুখানি সতর্কতা বেশি করে বজায় রাখার চেষ্টা করবেন। আপনাদের হয়তো কোনো জায়গায় অলরেডি চোট লেগে গেছে বা লেগে যেতে পারে, আপনারা পড়ে গিয়ে আঘাত লাগা, চোট লাগা, এরকম কিছু সমস্যার ভোগান্তির মধ্যে পড়তে পারেন, বা আপনার ইমিউনিটি সিস্টেম ডাউন হওয়া, এরকম কিছু সমস্যা লক্ষ্য করা যাচ্ছে। তো আপনারা এটা একটু বেশি করে সতর্কতা অবলম্বন করে চলার চেষ্টা করবেন। আর এই অষ্টম ঘর পরিবর্তনের ঘর, অতএব আপনার জীবনে ভালো কিছু পরিবর্তন আসার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আপনার জীবনে কিছু না কিছু পরিবর্তন অবশ্যই ঘটছে বা ঘটেছে অলরেডি, কারণ মঙ্গলের এখানে উপস্থিতি অলরেডি অনেক দিন হয়েছে। 20 তারিখ রাশি পরিবর্তন করবে দিয়ে এবং আপনার ভাগ্যের ঘরে উপস্থিত হবে। অতএব মঙ্গল আপনার ভাগ্যের ঘরে গিয়ে আপনার ভাগ্যের একটা নতুন শুরু করবে। তবে হ্যাঁ, মঙ্গল সেখানে নিচু অবস্থায় থাকবে। আপনার জন্মছক আমার জানা নেই, সেখানে কিন্তু মঙ্গল যদি খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভাগ্যের সাপোর্ট আপনি ততটা পাবেন না, তবে ভাগ্য আপনার সহায়তায় থাকবে।
আপনার পিতার সঙ্গে একটু বুঝে চলবেন। পিতার সঙ্গে আপনার সম্পর্ক যদি খারাপ হয়ে গেছিলো তো সেক্ষেত্রে আপনারা ভালো করার চেষ্টা করবেন। আপনাদের কোনো তীর্থযাত্রা হতে পারে, ধর্মীয় স্থানে যাত্রা হওয়ার সুযোগ সম্ভাবনা তৈরি করবে 20 তারিখের পরে। তার আগে পর্যন্ত আপনারা একটুখানি বুঝে চলবেন, আপনার খরচপাতি ধ্যান রাখবেন। আপনার শ্বশুরবাড়ির সঙ্গে যদি আপনি বিবাহিত হয়ে থাকেন, শ্বশুরবাড়ির সঙ্গে একটু বুঝে চলবেন, কথাবার্তা একটু বুঝে বলবেন। একটু আপনার বাকবিতণ্ডে জড়িয়ে পড়ার সম্ভাবনাটা বেশি লক্ষ্য করা যাচ্ছে, তো আপনারা এটা একটু দেখে চলবেন। এরপরে যেটা সবথেকে গুরুত্বপূর্ণ হচ্ছে যে কি আপনার রাশি থেকে দ্বাদশ ঘরে শুক্র উপস্থিত। আপনার হয়তো কিছুটা খরচপাতি বৃদ্ধি করছে, তবে 13 তারিখ শুক্র আপনার রাশিতে উপস্থিত হবে। অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পরিবর্তন। শুক্রদেবের আপনার রাশিতে উপস্থিত হওয়া, অতএব আপনার ভিতরে একটু লেজিনেস আসতে পারে, তবে আপনি একটু বিলাসবহুল জীবনযাপন করতে একটু ইচ্ছুক হবেন বা আপনার সেটা কাটার সম্ভাবনা থাকতে চলেছে। আপনি আপনার নিজেকে একটু সময় দিবেন এমনটা লক্ষ্য করা যাবে। আপনার নিজের হেলথ ইমপ্রুভমেন্ট করাতে একটুখানি সময় দিবেন এমনটা লক্ষ্য করা যাবে। এর পেছনে আরও একটা বড় কারণ হচ্ছে মঙ্গল নবম ঘরে উপস্থিত হবে এবং আপনার তৃতীয় ঘরে দৃষ্টি রাখবে, যার কারণে আপনার কিন্তু একটু পরিশ্রম করার একটা যে ইচ্ছা শক্তি ওটা কিন্তু বাড়ার সম্ভাবনা অত্যন্ত ভালো রয়েছে। আর শুক্রদেব হচ্ছে সুখ, সমৃদ্ধি, সৌন্দর্য, টাকা পয়সার প্রতীক, অতএব আপনার ভিতরে সেই গুণগুলো কিন্তু উপস্থিত হবে। এটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পরিবর্তন হতে চলেছে। তার পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, বৃহস্পতিদেব আপনার সপ্তম ঘরে উপস্থিত, অতএব আপনাদের বিবাহের যোগ সম্ভাবনা তো তৈরি করছেই করছে, সেই সঙ্গে আপনার পার্টনারের সঙ্গে একটা বোঝাপড়া ঠিকঠাক করে উঠতে চলেছে, বেশ ভালো হতে চলেছে আপনাদের। আপনার ব্যবসা জায়গাটায় উন্নতি থাকবে, আপনি ব্যবসায় নতুন কিছু করে শুরু করার সুযোগ কিন্তু পেয়ে যাচ্ছেন, সে জায়গা থেকে আপনারা অত্যন্ত লাভবান হবেন। আর বক্রী প্রভাব, অতএব আপনার ষষ্ঠ ঘরের ফল প্রদান করবে। যদি আপনার জন্মছকে বৃহস্পতিদেব ঠিকঠাক থাকে তাহলে আপনার চাকরি ক্ষেত্রে একটা যোগাযোগ অবশ্যই ঘটতে চলেছে। এটা শুধু এই মাসে নয়, আগামী 4 সেপ্টেম্বর পর্যন্ত, 4 ফেব্রুয়ারি পর্যন্ত কিন্তু অত্যন্ত সুযোগ ভালো থাকতে চলেছে। আপনারা অবশ্যই সময়কালের চেষ্টাটুকু একেবারে ফুল ফুল রাখবেন, অবশ্যই আপনার কিছু না কিছু প্রাপ্তি তো ঘটবেই। আপনার যদি কোনো বড় ঋণ ছিল সেগুলো থেকে মুক্তি পেতে পারেন বা আপনার ঋণ পরিশোধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তবে নতুন করে আপনারা কোনো রকম ধার বাকি করবেন না। শত্রুরা যারা রয়েছে তাদের সঙ্গে কোনো ঝামেলায় জড়াবেন না। যদি কোনো রকম মামলা মোকদ্দমা এরকম কিছু চলছিল সেটা খুব শীঘ্রই কিন্তু আপনাদের মিটে যেতে চলেছে। এই মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ আলোচনা, কেতু, সূর্য, বুধ আপনার লাভের স্থানে গ্রহণযোগ তৈরি করছে, অতএব আপনার ব্যবসা ক্ষেত্রে একটুখানি সমস্যা দেখা দেবে। তবে এটা কতদিন পর্যন্ত? সূর্যদেব যতদিন এখানে থাকছে, অতএব 17ই অক্টোবর পর্যন্ত আপনাকে একটু বুঝে চলতে হবে। একটুখানি সমস্যা মাঝে মধ্যে কিন্তু থাকলেও থাকতে পারে, তবে তারপরে আর কোনো রকম সমস্যা থাকবে না। আপনার বিদেশি সংযোগ বাড়ার সম্ভাবনা লক্ষ্য করা যাবে। আপনার বিদেশে যোগাযোগ বেশ ভালো হওয়ার সুযোগ থাকতে চলেছে বা বিদেশি কাজকর্মে উন্নতি থাকবে। আপনার লং ট্রাভেল হওয়ার সম্ভাবনা থাকবে।
তো এটা আপনারা অবশ্যই গুরুত্ব রাখবেন। তার আগে পর্যন্ত একটুখানি আপনারা সতর্কতা অবলম্বন করবেন যে কি আপনাদের যেন কোনো কিছুতে কমতি না থাকে, ভাই বোনদের সঙ্গে যেন ঝগড়াঝাটি না হয়ে থাকে, বড় ভাই বোনদের সঙ্গে। তো এটা একটু আপনারা বুঝে চলবেন আর কি, তাদের সঙ্গে একটুখানি মনোমালিন্য হলেও হতে পারে। কেতু রয়েছে তো ডিস্যাটিসফ্যাকশান আপনাদেরকে দেবে, আপনার মনকে একটু এদিক সেদিক করাবে, তো খেয়াল রাখুন। রাহু আপনার পঞ্চম ঘরে উপস্থিত। আপনার পড়াশোনার জায়গায় আপনি তো অনেক বেশি বুদ্ধিমত্তা প্রখর ঘটাচ্ছেন, আপনার বুদ্ধিমত্তার প্রখর ঘটবে। আপনার ইনভেস্টমেন্ট থেকে লাভ হওয়ার সুযোগ সম্ভাবনা তৈরি করছে, তবে আপনার মনটাকেও কিন্তু ডিস্ট্র্যাক্ট করছে। অতএব আপনার বিবাহিত প্রেম সম্পর্কের ক্ষেত্রে একটু সমস্যা দেখা দিচ্ছে। আপনি একটুখানি দেখবেন আপনাদের প্রেমের ভিতরে হলে অলরেডি ছোটো ছোটো ব্যাপারে একটুখানি ঝগড়াঝাটি বা একটুখানি মাইন্ড সুইং একটা ব্যাপার রয়েছে, এরকম একটা কিছু ব্যাপার কিন্তু আপনারা লক্ষ্য করতে পারবেন। না, প্রেম জীবনটা কিন্তু আপনাদের ততটাও কিন্তু ভালো যাচ্ছে না, এরকম একটা বিষয় রয়েছে। খুব ভালো নয়, খুব খারাপও নয়। রাহু এখানে উপস্থিত থেকে সেখানে একটুখানি সমস্যা তৈরি করছে। পরবর্তী যেটা গুরুত্বপূর্ণ, শনিদেব আপনার চতুর্থ ঘরে উপস্থিত, অতএব আর এখন বক্রী অবস্থায় ফল প্রদান করছে, অতএব আপনার তৃতীয় ঘরের ফল প্রদান করছে, যার কারণে আপনার হেলথ রিলেটেড আপনাকে তো ধ্যান রাখতেই হবে। আপনাকে দিয়ে একটু বেশি পরিশ্রম করাচ্ছে, তো অবশ্যই আপনি পরিশ্রম করুন। শনিদেব যখন আপনাকে ফল প্রদান করবে, অবশ্যই আপনাকে আপনার মন মতো ফল প্রদান করতে চলেছে। জমি জায়গা রিলেটেড কোনো সমস্যা থাকলে মিটে নিন, সময় সুযোগ ভালো থাকছে। জমি জায়গা কিনবেন বা ইনভেস্টমেন্ট করবেন, এরকম কিছু ও আপনারা চিন্তা ভাবনা নিয়ে এগোতে পারেন, সে জায়গাটায় খুব ভালো থাকবে। আপনাদের হেলথে যেটা কথা বলছিলাম যে কি খুব যে খারাপ যাবে এমনটা কিন্তু নয়, এই কারণে বৃহস্পতি দেব দৃষ্টি রাখছে আপনার প্রথম ঘরে, যার কারণে একটু তো আপনাকে সহায়তা করবেই করবে। শনিদেবের কর্মের ঘরে, অতএব আপনার দশম ঘরে শনিদেবের দৃষ্টি রয়েছে, অতএব আপনাকে কর্ম করতেই হবে। আপনার কাজকর্ম বাড়বে, আপনার কাজের জায়গায় কোনো না কোনো পরিবর্তন আসতে পারে, তো আপনি সেই পরিবর্তনটাকে অ্যাকসেপ্ট করুন এবং আপনি আপনার মতো করে বেশ ভালোভাবে কাজটা করার চেষ্টা করুন। আপনি তার ফল অবশ্যই কিন্তু পেতে চলেছেন আর ভাগ্যের শুভারম্ভ ঘটবে। সাবধানতা বার্তা আপনাদেরকে বলেই দিয়েছি, আপনারা নিশ্চয়ই শুনেছেন যে কি আপনার রাস্তাঘাট একটু দেখে শুনে চলবেন, খরচপাতি একটু কন্ট্রোলে করবেন, বেফিজুল খরচ করবেন না, আর আপনার প্রেম সম্পর্কের দিকটা একটুখানি গুরুত্ব রাখবেন। তবে এটা রাহু যতদিন না পরিবর্তন করছে, অতএব এই বছরটা সম্পূর্ণরূপে এরকমটাই চলবে, তো একটু খেয়াল রাখবেন। আর আপনার মায়ের স্বাস্থ্যের দিকটা ধ্যান রাখবেন। তেমন কোনো বিশেষ কিছু নেই, তবু আপনারা এটা একটু গুরুত্ব রাখুন আর কি। আপনারা উপাচার হিসাবে কয়েকটা জিনিস ফলো করতে পারেন, যে কি হচ্ছে আপনার মঙ্গল একটু খারাপ জায়গায় রয়েছে, তাই অবশ্যই আপনি মিষ্টি কিছু দান করবেন, পশু পাখিদের খাবার খাওয়াবেন, আর হনুমান চল্লিশা অবশ্যই পাঠ করতে পারেন। এটা আপনার জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ উপাচার হিসাবে বলা যেতে পারে, তো আপনারা অবশ্যই এটা ফলো আপ করতে পারেন। তো এই ছিল আলোচনা বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জন্য। আজকের ভিডিও এই পর্যন্ত। কেমন লাগলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা অবশ্যই ভিডিও নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনি নাও যদি হয়ে থাকেন অবশ্যই ভিডিওতে একটা লাইক করে শেয়ার করতে অন্তত ভুলবেন না।